বনগাঁয় সন্দেহজনক ব্যাগ খুলতে বেরিয়ে এলো মৃত মানুষের মাথার খুলি ও হাড়গোড়, আতঙ্ক এলাকায়। পঁচিশ থেকে তিরিশ দিন ধরে জলমগ্ন এলাকায় এসেছিল একটি সন্দেহজনক ব্যাগ। জল শুকোতেই মঙ্গলবার কৌতূহল বশত এলাকার এক ব্যক্তি ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ, বেরিয়ে এলো আস্ত মৃত মানুষের একটি মাথার খুলি, সাথে বিভিন্ন অঙ্গের হাড়গোড়। এমনই ঘটনায় আতঙ্ক ছড়ালো বনগাঁ থানার ঢাকাপাড়া একুশ নম্বর ওয়ার্ড বন বিবিতলা এলাকায়। স্থানীয় ব্যক্তি চাষি প্রদ্যুৎ মণ্ডল এদিন সকালে কৌতূহল বশত মাসখানেক পড়ে থাকা সন্দেহজনক ওই ব্যাগটি খুলে দেখেন। ব্যাগের চেন খুলতে বেরিয়ে আসে মৃত মানুষের মাথার খুলি ও হাড়গোড়। হাড়ে আবার লাল কালি দিয়ে কিছু লেখাও আছে বলে জানান তিনি। এরপর স্থানীয় কাউন্সিলর সুরজিৎ দাসকে খবর দিলে তিনি বনগাঁ থানাতে জানান। এরপর পুলিশ ব্যাগটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
জনক ব্যাগ পাওয়া গেছে, সেখানে দেখা যাচ্ছে মরার খুলি এবং কিছু হাড়।
হ্যাঁ
আপনাকে তো জানিয়েছে, কি কি বলবেন?
হ্যাঁ আমাকে আহ, হচ্ছে আমার ওয়ার্ডের একজন চাষি, এখন তো বন্যা কবলিত এলাকা ছিল, সেই জল শুকিয়ে যাওয়ার পরে সব ঘাস, জমিতে যে ঘাসটা সেগুলো সব পরিষ্কার করছে। করতে গিয়ে একটা ব্যাগ দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত ওখানে পড়েছিল। তারপরে আজকে সেই ব্যাগটাকে ওরা আহ, খুলে দেখে ওর মধ্যে একটা মাথার খুলি আছে এবং কিছু হাড়গোড় আছে, তারপর কিছু আহ, মানে দড়ি ফড়ি এইসব আছে। তো।
তা আমরা এক মাস হয়ে গেছে এই জলের জলের ভিতরেই ছিল ওই ব্যাগটা। তা আজকে সকালবেলা এদিকটা আমার মামা বাজার থেকে যাচ্ছে, তা আমি বলছি মামা এই ব্যাগটাই কি? তা বলছে তুই খুলে দেখ তো কি। এবার আমি পাই এই কাঁটাটা টপকে গিয়ে খুললাম, খুলে দেখি যে মানুষের খুলি দেখা যাচ্ছে। তার মামাকে ডাকলাম, মামা এতে দেখা।